ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
চাচা খুব সুন্দর প্রশ্ন করেছে যে একজন বড়লোক মানুষ তার জীবন পরিচালনার ধরনটা একরকম, গরিব মানুষের আর এক রকম। বড়লোক মানুষ সাধারণত সিয়াম পালন করে ইফতারের সময় অনেক ফল ফলাদি অনেক কিছু নিয়ে এসে ইফতার করে। আর একটা গরিব মানুষ সারাদিন দেখা যাচ্ছে মাঠে ঘাটে কাজকর্ম করে তার কর্ম করে এসে হয়তো এক গ্লাস পানি অথবা দেখা যাচ্ছে দুইটা খেজুর অথবা দেখা যাচ্ছে সর্বোচ্চ এক গ্লাস শরবত দিয়ে হয়তো ইফতার করছে। তো এখানে আমাদেরকে একটা জিনিস জেনে রাখতে হবে, একজন মানুষ বড়লোক হোক আর গরিব হোক, বড় লোকের ইমানের যে ইয়েটা এখানে আছে, গরিবের ইমানটাও কোন জায়গায় আছে? এখানে আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধনী গরিব টাকা পয়সা চেহারা কার কত ভালো এটা দেখবেন না, আল্লাহ দেখবেন আমাদের অন্তরেরটা। একজন গরিব মানুষ এত কষ্টর পরেও যে আল্লাহর বিধানকে ছেড়ে দিল না, আল্লাহর বিধানকে পালন করলো, অবশ্যই তার ভালোবাসাটা আল্লাহর প্রতি কিছু না হলেও কিছু বেশি। আর এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই গরিব মানুষরা এই কারণেই তো ওই বড় লোকদের পাঁচশত বছর আগে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে ওই ধনী ব্যক্তির থেকে গরিব ব্যক্তির মর্যাদা বাড়লো না কমলো? যে সারাদিন রিক্সা চালিয়ে এসে সারাদিন মাঠে কাজ করে এসে এক গ্লাস পানি দিয়ে ইফতার করলো, আল্লাহ রব্বুল আলামিন ওর মর্যাদা ওর থেকে পাঁচশত বছরের বাড়াই দিল জান্নাতে যাওয়ার জন্য। সুতরাং মনে কষ্ট নেওয়ার কিছু নাই। আর যারা বড় লোক আছেন তাদের প্রতিও নসিহত করব, আমার বিনীত অনুরোধ থাকবে, এইরকম যারা গরিব আছে তাদের দিকে আমাদের দানের হাত বাড়িয়ে দিতে হবে। যে না, আমার তো ওই ভাইটা গরিব, সে এত কষ্ট করে সিয়াম পালন করছে, তার এই এই সমস্যাগুলো হচ্ছে, দেখি আমি একটু গোপনে হোক আর প্রকাশ্যে হোক আমি তার দিকে একটু দানের হাতটা বাড়িয়ে দিই। যদি আপনি বড়লোক হওয়ার পরে যদি আপনি এইভাবে একটু দানের হাতটা বাড়িয়ে দেন, তাহলে ওই গরিব ব্যক্তিটা আরও বেশি একটু উৎসাহিত হবে, সে আল্লাহর বিধিবিধানগুলো পালন করা তার জন্য আরও সহজ হয়ে যাবে। এই জিনিসগুলো যারা আমরা বড়লোক আছি আমাদেরকে গরিবদের দিকে এই সুদৃষ্টিটা একটু দিয়ে দিতে হবে রমজান মাসে। আর রমজান মাসে দান করলে পারে আমাদের সওয়াবটাও আল্লাহ বেশি দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এত বেশি দান করতেন যে যেমন ঝড়ো হাওয়া প্রবাহিত হয়ে যায়, ঝড়ো হাওয়া যখন শুরু হয় ওর সামনে কোনো কিছু টেকে, হ্যাঁ, পাতা টাতা যা বাদে উড়ি নিয়ে দৌড় মারে কিনা? আল্লাহ রাসূল এত বেশি দান করতেন, মানে ঝড় হওয়ার মতো, তার কাছে যা আসতো এদিক দিয়ে এসেছে ওই দিক দিয়ে দান করে দিয়েছে। তা আমরা ওইভাবে না পারলেও কম বেশি গরিবদের দিকে আমাদের দানের হাতটা কি করতে হবে ভাই, একটু বাড়িয়ে দিতে হবে, যাতে তারাও আল্লাহর বিধিবিধানগুলো একটু পালনে তাদের জন্য সহজ হয়। আশা করি উত্তরটা বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।